আমার আল্লাহ কোরআন শরীফে বলেছেন, আল্লাযী জামা মালান ওয়া আদ্দাদা। মহান আল্লাহ কোরআন শরীফে বললেন, ওই লোকগুলোর স্বভাব হলো যারা শুধুমাত্র মাল সঞ্চয় করে আর গোনে, 1 লাখ, 2 লাখ, 3 লাখ, 5 লাখ, 10 লাখ। এই টাকা যারা যত বেশি সঞ্চয় করে ভাই, এরাই অন্যদেরকে মূল্যহীন মনে করে। অর্থ যারা যত বেশি কামাই করে তারা এক শ্রেণীর মানুষকে মানুষ বলে গ্রাহ্য করে না। কথা বলেন, ঠিক নবীর জমানায় এটাই ঘটেছে। ওয়ালিদ ইবনে মুগীরা এবং উমাইয়া ইবনে খালফ, আকাব ইবনে আবি মুআইদ, এদের মতো কুখ্যাত বদকারগুলো এরা অর্থ কড়ি অনেক করে ফেলেছে, আর এরাই আমার নবীকে গাঁতায় নেয়নি। নাউজুবিল্লাহ বলেন, আর একটু জোরে বলেন ভাই। আজকের যদি সমাজ ব্যবস্থার দিকে তাকিয়ে দেখি, ব্যতিক্রম কিছু থাকতে পারে, অস্বীকার করার জায়গা নেই। তবে অধিকাংশ ক্ষেত্রে মনে রাখবেন, যারা যত অর্থশালী তারা অন্যদেরকে খুব একটা মানুষ বলে গ্রাহ্য করে না, এবং তাদের বিরুদ্ধেই তারা বেশি সোচ্চার, তারাই বেশি গলাবাজারি করে। জি, আজকের বক্তৃতা জগতেও তাই, বক্তৃতা জগতেও তাই। ভাই, আমরা তো বিপিএল বক্তা, সুতরাং আমাদের দাম নেই। এপিএল বক্তা যারা, তারা আমাদের নামে র্যান্ডাম ফুলঝুরি ছুটিয়ে যাচ্ছে। এই রে, কথা বুঝতে বাকি হয়েছে? হ্যাঁ জি, প্রিয় ভাই আমার, কোরআন কত চ্যাম্পিয়ন কথা বলেছে। এই জাতীয় স্বভাব হলো আল্লাযী জামা মালান ওয়া আদ্দাদা, সূরা হুমাযার আয়াত। জি, যারা মাল সঞ্চয় করে আর শুধু গোনে। আজকে রাত্রি 50,000, আজকে রাত্রি 40,000, আজকে রাত্রি 30,000, কারোর আজকে রাত্রি 1.5 লাখ, কারোর আজ রাত্রি 1 লাখ। কোরআনের সঙ্গে বর্তমান এই অর্থ লেনদেনের মিল আছে না নাই? সম্মানিত ভাইরা আমার, আল্লাহর কোরআন বলছে সূরা হুমাযা, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। ওই লোকগুলো ধারণা করে আমাদের মাল আমাদের চিরকাল রেখে দেবে, আমাদের এই মাল আমাদেরকে সহযোগিতা করবে, মালের বিনিময়ে আমরা পৃথিবীতে প্রতিষ্ঠিত থাকতে পারবো। নাউজুবিল্লাহ বলে, আর একটু সবাই মিলে বলেন, মাল কারোর রক্ষা করতে পারে? মাল কারোর সম্মান বাড়িয়ে দেয় না, মাল কারোর চরিত্র, মাল কাউকে নেতৃত্ব বানায় না। ভাই, মালের চরিত্র হলো আনা আর জানা। আজ আমার কাল আপনার, আজ আপনার কালকে আমার, এটাই মালের চরিত্র। জি, মালের চরিত্র ধ্বংসশীল।
আপনি জমিয়ে জমিয়ে রাখবেন, জি জমিয়ে জমিয়ে রাখবেন, ঠিক আছে রাখুন না, কিন্তু এই থিওরি পাল্টাবে না। আজকে জমিয়ে রেখেছেন ঠিক আছে, আপনি মরে গেলেন, আপনার বেটা জমিয়ে রাখলো সেও মরে গেল, আপনার পোতা জমিয়ে রাখলো সেও মরে গেল। তাহলে আপনার থেকে, আপনার আব্বার থেকে, আপনার দাদার থেকে জমাতে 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 যত দিন যাচ্ছে স্টকিস্টের পরিমাণ বাড়ছে। আচ্ছা বাড়িয়ে নাও বাবা, বাড়িয়ে নিতে দিনে দেখা যাবে হযরত ঈসা আলাইহিস সালাম জি তিনি পৃথিবীতে আসবেন। হাদিস শরীফ এসেছে, ইয়ানজিলু ফীকুম ইবনু মারিয়ামা, তোমাদের মাঝে মরিয়মের বেটা ঈসা আসবেন। ঈসা আলাইহিস সালামের যত সংস্কার তার মধ্যে একটি হলো ইউফিদুল মালা, তিনি দুনিয়া ভরে মাল প্রবাহিত করে দেবেন। এত পরিমাণ মাল তখন মানুষের হস্তগত হবে, আজকের তবু দান করে দুটো সব নেওয়ার সুযোগ পাচ্ছে, আর সেদিন মানুষ মহামূল্যবান সোনা নিয়ে ঘুরবে, দুটো গ্রহীতা দান দেবে এমন লোক খুঁজে পাবে না। হাদিস পাকে এসছে, একজন ব্যক্তি এক প্যাকেট সোনা নিয়ে কাকে দেবে কাকে দেবে কাকে দেবে ঘুরে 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 কেউ নেবে না, ফিরিয়ে নিয়ে বাড়ি মুখো যাবে। মরুভূমি দিয়ে যেতে যেতে সামনে একটা লোককে দেখবে, একটু কাঙাল কাঙাল ভাব, লোকটার যেন একটু রুগ্ন দৈন্যতা ভাব, তো ওই লোকটাকে খুব ত্রস্ত পথে যেয়ে ধরবে, ধরে বলবে ভাই তোমারে তো খুব অসহায় বলে মনে হচ্ছে, তা আমি এই সোনাগুলো তোমাকে দান করতে চাচ্ছি। সে তখন তার কাছ থেকে এক দলা সোনা বার করে বলবে, ভাই আমি এই সোনাগুলো নিয়ে দান করতে গেছিলাম, কেউ নেই তাই ফেরত নিয়ে বাড়ি যাচ্ছি। এর পরের পরিণতি অনুফিখা ফিস-সুর, ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফুঁক দেবেন। কিসে ফুঁক দেবেন? জি, ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফুঁক দেবেন। তখনকার উপায় তাকুনুল জিবালু কালিহিনিল মানফুস, পাহাড় পর্বত সেই সঙ্গে ঘর বাড়ি অর্থ কড়ি যা কিছুই থাকবে সব ধুনিত তুলোর মতো উড়ে যাবে। এবার বলেন ধ্বংস হলো না হলো? যতই জমিয়ে রাখি ওর শেষ পরিণতি একদম একদম। সুতরাং সূরা হুমাজার বক্তব্য হলো ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, ওই ওলি, ওই আকাব ইবনে আবি মুআইত, এদের মতো ব্যক্তিরা শুধু মাল জামায় আর মনে করে মাল আমাদেরকে বাঁচাবে। 1 কোটি টাকা সুইস ব্যাংকে, জি 5 কোটি টাকা সুইস ব্যাংকে, 10 কোটি টাকা ইংল্যান্ডের ব্যাংকে রাখো বাপ, তুমি খেয়ে শেষ করবা, শুকে শেষ করবা, মেখে শেষ করবা, পরে শেষ করবা, ও তো শেষ হবে না।
কথা বলছেন না কেন? হ্যাঁ, তাহলে ওর লাস্ট পরিণতি কি? ধ্বংস। তবে সম্মানিত ভাইরা আমার, এটাও মনে রাখুন, যেমন একদিকে নবী পাক জানিয়েছেন, একদিকে নবী পাক জানিয়েছেন তোমরা মাল দান করো, কোরআন জানিয়েছে তোমার প্রিয় বস্তু লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, তুমি ততক্ষণ পর্যন্ত নেকি সঞ্চয় করতে পারবে না যতক্ষণ তোমার প্রিয় বস্তুটাকে, মহাব্বতের বস্তুটাকে আল্লাহর রাহে দান না করবে। এটা যেমন অন্য হাদিসে নবী বলেছে, খবরদার তুমি এমন দান করো না যে তোমার বাচ্চাগুলো যেন অসহায় লোকের কাছে হাত পাততে না হয়। সুবহানাল্লাহ বলো। এটা ইসলামের ব্যালেন্স, এটা ইসলামের ভারসাম্য, যে তুমি দান করো আবার নিজের জেনারেশনের কথাও ভাবো। এমন দান তুমি করো না যে তোমার পরিবার ক্ষুধার্ত বুভুক্ষ হয়ে পরের দুয়ারে হাত পেতে বেড়ায়। আবার এমন কৃপণ তুমি কুঞ্জুস হয়েও না যে তোমার কাছে আল্লাহর রাহে কোনো সাহায্য সহযোগিতা না পাওয়া যায়। ব্যালেন্স ঠিক রাখো। আমার আল্লাহ বলেছেন, আল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। আল্লাহ বললেন, আল্লাযীনা ইযা আনফাকু, আল্লাহর প্রকৃত বান্দা তারাই, ইযা আনফাকু, যখন তারা খরচ করে, লাম ইউসরিফু, অপচয় করে না, ওয়া লাম ইয়াকতুরু, এবং প্রয়োজনের কমও করে না। সুবহানাল্লাহ বলেন। এটা ইসলামের অর্থনীতি, এটা ইসলামের অর্থনীতি। ইসলাম তার অর্থনীতিতে আমাদেরকে শিখিয়েছে তুমি অপচয় করো না, আবার প্রয়োজনের কম খরচ করে তোমার পরিবারকেও কষ্ট দিও না। ওয়াকানা বাইনা যালিকা কাওয়ামা, বরং অপচয় আর কম দুইয়ের মাঝামাঝি খরচ করো, আল্লাহর কাছেও ভালো হবে, পরিবারের কাছেও তুমি ভালো থাকতে পারবে। তাহলে মাল তোমাকে রক্ষা করবে ভেবে তুমি যদি কৃপণতা করো, জি, এটাও তোমার জন্য সুখবর নয়। ভাই, আবু সুফিয়ানের স্ত্রী নবীর কাছে গেল। আবু সুফিয়ানের স্ত্রী নবীর কাছে যেয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আবু সুফিয়ানের স্ত্রীর ইতিহাস অত্যন্ত কদর্য ছিল প্রথম অবস্থায়, পরে ইসলাম কবুল করেছে। ইতিহাস বলার অপেক্ষা নাই, অবকাশ নেই, আমি আপনাকে যেটুকু প্রয়োজন। আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা নবীর কাছে গিয়ে বলল, আমার স্বামী এত কৃপণ যে আমার বাচ্চাগুলোকেও খেতে দেয় না। কথা বোঝা গেছে? তো ইয়া রাসূলুল্লাহ, আমি আমার স্বামীর পয়সাকে চুরি করতে পারবো? বোঝা গেল? আমার স্বামী আমার বাচ্চাগুলোরও পরিষেবা দেয় না, তো আমি আমার বাচ্চাগুলোর পরিষেবার স্বার্থে আমার স্বামীর অগোচরে কিছু পয়সা কি খসাতে পারবো? নবী বললেন, তোমার বাচ্চাদের যতটুকু প্রয়োজন ততটুকু তুমি স্বামীর অগোচরে নিতে পারো।
কথা বোঝা গেল কি ভাই? ওই কৃপণতাটা ভালো না খারাপ? একদম খারাপ, একদম খারাপ। জি, আমার বক্তব্য, যারা ভাবছেন যে অর্থ আমাকে রক্ষা করবে, কোরআন তাদের নিন্দা করেছে। বরং আল্লাহ বললেন, কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা, ও বান্দা তুমি মনে রাখো, কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা, ওই জাতীয় ব্যক্তিদেরকে পেশাইকারী শাস্তির ভিতরে নিক্ষেপ করা হবে। হুতামার মানে হলো পেশাইকারী। যেমন আমরা পেলেন বুঝি যাতায় পেশাই করা হয়, তো ওই জাতীয় ব্যক্তি যারা গীবত করে সামনে পিছনে, এবং যারা শুধু মাল জমায়, মাল আমাদেরকে সম্মান বাঁচাবে, জীবন বাঁচাবে, আমার নেতৃত্ব প্রভাবকে রক্ষা করবে, এই ভুল ধারণা যাদের মধ্যে কাজ করে, আমি আল্লাহ বলছি অচিরাত তারা নিক্ষিপ্ত হবে পেশাইকারী শাস্তিতে। জি, এরপরে বললেন ওমা আদরাকা মাল হুতামা, ওগো নবী তুমি কি জানো হুতামা কি জিনিস? এই যে হুতামা, পেশাইকারী, পিষ্টকারী কি জিনিস জানো? বলি আল্লাহ বললেন নারুল্লাহিল মুকাদা, এই পেশাইকারী শাস্তি হলো একটা প্রজ্বলিত আগুন। কি সেটা বাবা? জোরে বলেন। একটা প্রজ্বলিত লেলিহান শিখাযুক্ত একটি আগুন, প্রজ্বলিত আগুন। তাত্তালিউ আলাল আফইদা, যেটা মানুষের অন্তর পর্যন্ত ঠেকে যাবে। অন্তরে ঠেকবে, অন্তরে পৌঁছাবে, অন্তরে উদিত হবে। ভাই একটু ছোট্ট করে পার্থক্য বুঝুন। ভাই দুনিয়াতে যদি কোনো ব্যক্তিকে আগুনে নিক্ষেপ করা হয়, আর ওই আগুন যখন তার কলিজায় পৌঁছে যাবে, মানুষটা অল্পক্ষণ পরে মারা যাবে। ঠিক না ভুল বাবা? জি, এটাই আগুনের ধর্ম। আগুন মানুষকে পুড়িয়ে দেয়, মানে ধ্বংস করে। কিন্তু জাহান্নামের আগুনের চরিত্র তো আলাদা। আমার আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন, কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা। তুমি জাহান্নামের আগুনে পুড়বে তো বান্দা, তো যখনই তুমি জাহান্নামের আগুনে পুড়বে, তোমার চামড়া পুড়বে, গোশত পুড়বে, হাড় হাড্ডিগুলো পুড়বে, বাদদালনাহুম জুলুদান গায়রাহা, মুহূর্তের ভিতরে তোমার গায়ে নতুন চামড়া, নতুন গোশত, নতুন হাড় আবার গজাবে। ভাই এই নতুন গঠনের বিষয়টা কত মারাত্মক বুঝতে পারা যাচ্ছে। জি, ব্যাপারটাকে বোঝানোর জন্য আমি একটা একদম গেঁয়ো উদাহরণ দিই বাবু। দেখবেন আমরা মোটরসাইকেল চাপি, তাতে একটা ইন্ডিকেটর লাইট আছে।
ডাইনে বাঁয়ে যাওয়ার জন্য। আমি সোজা যাচ্ছিলাম, এখন বাঁয়ে যাব। তো আমার বাঁয়ে যদি আমি কোনো সিগন্যাল না দিয়ে যাই, তাহলে সেটা আমার জন্য পথচারী আর একজনের জন্য বিপদের কারণ হতে পারে। ফলে কোম্পানি ইন্ডিকেটর লাইট দিয়েছে, তুমি বাঁয়ে যাবে, ইন্ডিকেটর দাও, বাঁ দিকে চলে যাও, তুমিও নিরাপদে থাকো, তোমার পিছনে যা আছে সে তোমার সঙ্গে অ্যাক্সিডেন্ট করবে না। তো ইন্ডিকেটর লাইটের চরিত্র হলো, আমি লাইটটা দিলাম একবার, লাইটটার চরিত্র হলো একবার লেবে একবার জ্বলে, একবার লেবে একবার জ্বলে, একবার লেবে একবার জ্বলে, ঠিক না ভুল? আচ্ছা, এই যে একবার নিভছে একবার জ্বলছে, ড্রাইভারকে ওই লাইটটাকে কি বারবার অন অফ করতে হচ্ছে বাবা? তাহলে ইলেকট্রিশিয়ান যারা, জি যারা বিদ্যুৎ বিজ্ঞানী, তারা এমন সিস্টেমে লাইটটাকে সেটআপ করেছে যে একবার সুইচটা অন করলাম, ওই অনেই জ্বলছে নিভছে, জ্বলছে নিভছে। আমার আল্লাহ, আমার আল্লাহ যে মানুষের মগজ দিয়ে এই রকম জ্বলা নেবা এক সুইচের এই সিস্টেমে লাইটের ব্যবস্থা করিয়েছেন মানুষের মগজ দিয়ে, ওই আল্লাহ জাহান্নামীদেরকে জাহান্নামে দেবেন, একটা অর্ডার দেবেন, একবার আগুনে পুড়বে, আবার কোন কারুকার্য কোন শিল্পী ছাড়াই আল্লাহর নির্দেশে মুহূর্তের ভিতরে গড়বে। আল্লাহু আকবার। এই গড়ার পিছনে রহস্য হলো লিয়াযুকুল আযাব। আমার আল্লাহ বললেন, বান্দারে, দুনিয়ার আগুনে কাউকে নিক্ষেপ করলে তার কলিজায় যখন পৌঁছে যায় সে তখন মৃত্যুবরণ করে, সে তখন মারা যায়। কিন্তু সূরা হুমাজার ওই আয়াত পাকের তাফসীরে মুফাসসিররা লিখেছেন, এই আগুন কলিজায় পৌঁছাবে অথচ মরবে না, অথচ মরবে না। তার তো অটোমেটিক ঘুরছে আবার। কেন? যাতে করে বান্দা প্রত্যেক বারে বারে তাজা টাটকা শাস্তিটা পেতে থাকে। আরে বাবা, মরে গেলুম, এই পুড়ে গেলুম, মারা গেলুম, তুমি এরপরেও যদি আমাকে আগুনে রাখো তাহলে পোড়ার উপরে পুড়বো, ততক্ষণে তো আমার জান বেরিয়ে গেছে, আমার প্রাণ তো চলে গেছে, আমার প্রাণ উড়ে গেছে, ফলে আবার তুমি আমাকে পোড়ালে ও শাস্তি আমাকে ভোগ করতে। কিন্তু জাহান্নামে তো তা নয় বাবা, তুমি পুড়বে গড়বে, পুড়বে গড়বে, পুড়বে গড়বে। আল্লাহ বললেন লিয়াযুকুল আযাব, যাতে করে নিত্য নতুন শাস্তির স্বাদ চাখতে পারো, চাখতে তারা পারে তথা জাহান্নামীরা পারে, তারই জন্যই ব্যবস্থা। আল্লাহ বললেন তাত্তালিউ আল্লাতি তাত্তালিউ আলাল আফইদা, একদম কলিজার ঘনিষ্ঠতায় ওই আগুন পৌঁছে যাবে। সেই পেশাই করা আগুন কাদের জন্য মনে আছে? জি, যারা পিছনে গীবত করে, যারা সামনে নিন্দা করে, আর যারা মাল জমায় আর ভাবে মাল আমাদের চিরকাল রেখে দেবে। অতএব মাল জোগাড় করো, মাল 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 টানো। মাল শব্দই আল্লাহ কোরআনে ব্যবহার করেছে, জামাল মাল ওয়াদ দাদা, শুধু মাল স্টকিস্ট করে আর গোনে।
তিনটে অপরাধ শাস্তি হলো পেশাই করা আগুন তাদেরকে নিষ্পেষিত করে দেবে, যে আগুন কলিজার গহ্বরে, কলিজার অন্তর্নিহিত স্থানে এই আগুন পৌঁছে যাবে, অথচ মরবে না। দুনিয়ায় কি হয়? মরে যায়, কিন্তু ওই আগুনে মরবে না। আমার আল্লাহ বললেন ইন্নাহা আলাইহিম মুসাদা, আল্লাহু আকবার, ইন্নাহা আলাইহিম মুসাদা, ওই আগুন তাদের উপরে বরাদ্দ থাকবে, ওই আগুনে তারা বাঁধা। তাফসীরে পরিষ্কার উল্লেখ করা হয়েছে ভাই, এদেরকে জাহান্নামের ওই আগুনে জি লোহাতে পেরেক সেঁটে ওদেরকে বদ্ধ করা হবে। আচ্ছা ভাই, একটা মানুষকে যদি ছেড়ে দিয়ে শাস্তি দেওয়া হয় তাহলে সে দৌড়দৌড়ি করে, তাই না বাবা? হ্যাঁ না বলে, সে একটু ছটফট করে, দৌড়দৌড়ি করে, যাতে মারটা না খেতে হয়, যাতে শাস্তিটা না পেতে হয়। এখন ওকে যদি জাপটা করে শিকল দিয়ে বেঁধে যদি মারা হয় তাহলে ওর ছটফটানি, ওর পালিয়ে যাওয়া, ওর আত্মরক্ষার কোনো পথ সে নিতে পারলো না, তাহলে সেটা তার জন্য আরো আরো কত কঠিন যা ভাষায় বলা যাবে না। আমার আল্লাহ বলছেন ওই আগুন ওদের উপরে বরাদ্দ, তার মানে ওই আগুনে পেরেক দিয়ে লোহার সঙ্গে ওদেরকে সেঁটে দেওয়া হবে। কিসে? ফি আমাদিন মুমাদ্দাদা, লম্বা লম্বা খুঁটিতে, জাহান্নামের ভিতরে লম্বা লম্বা খুঁটিতে ওদেরকে বেঁধে দেওয়া হবে, আর ওদের উপরে চলবে ওই পেশাইকারী আগুনের প্রজ্বলন। নাউজুবিল্লাহ বলেন, আর একটু মন খুলে বলেন, আল্লাহ আমাদেরকে গীবত থেকে বাঁচিয়ে দেন, সামনে নিন্দা করা থেকে বাঁচিয়ে দেন, পিছনে কারোর বিরুদ্ধে সমালোচনা করা থেকে আল্লাহ আমাদের বাঁচিয়ে দেন। সর্বোপরি আমরা মালের প্রীতিতে, মালের ভালোবাসায় মাল স্টক করে শুধু গুনে গুনে অঙ্ক বাড়াবো, এই মানসিকতা যেন আল্লাহ আমাদের না দেন। সম্মানিত ভাইরা, আমি সূরা শেষ করে ফেলেছি, তবু একটা কথা প্রসঙ্গত অতিরিক্ত বলে রাখছি। ভাই, এই আয়াত শুনে বুঝলে হবে না যে মাল বেশি হওয়া দোষের, মাল বেশি হওয়া দোষের নয় বাবা। কি বলেছি বলেন? মাল বেশি হওয়া দোষের নয়, বরং দোষের হলো কি জিনিস? অন্যায়ভাবে মাল রোজগার করা। দোষের হলো অন্যায়ভাবে মাল কামাই করা। দোষের হলো মাল কামাই করতে যে দিন শরীয়তের বিরোধী পদ্ধতি নেওয়া, মাল কামাই করতে যে ইবাদত, আমল, জিকির, তাসবিহকে ত্যাগ করে দেওয়া।
এই কথা বোঝা গেল? ইবাদত আমল ঠিক রেখে, জিকির তাসবিহ ঠিক রেখে, শরীয়তের সঠিক পদ্ধতিতে আমি কামাই করছি, মেহনত দিচ্ছি, আল্লাহ আমাকে মাল বাড়িয়েছেন। নিঃসন্দেহে এই মাল বৃদ্ধি অবশ্যই প্রশংসিত, যদি আমি কৃপণতা না করে প্রয়োজনে সংসার চালাই, প্রয়োজনে মসজিদ মাদ্রাসা এতিম দিন দুঃখীদের পিছনেও খরচ করি। সুবহানাল্লাহ বলে। হযরত ওসমান গনি ধনী ছিলেন, হযরত আব্দুর রহমান ইবনে আউফ ধনী ছিলেন, হযরত আবু আইয়ুব আনসারী ধনী ছিলেন। সুবহানাল্লাহ বলেন। এতে তাদের দোষ হয়েছে বাবা? সুতরাং আয়াতটার ভুলটা ভেঙে দিলাম যে মাল যদি আল্লাহ আমার সঠিক পথে দিয়েছেন, আমার খরচ ছাড়াও 5 লাখ টাকা আমার কাছে স্টকিস্ট হয়েছে, ওটা কি দোষের? না। আমার লক্ষণীয় আমি অন্যায় পথে কামাই করছি কিনা, লক্ষণীয় আমি ইবাদত আমল ছেড়ে দিয়ে কামাই করছি কিনা, লক্ষণীয় আমি কৃপণতা করে মাল জমাচ্ছি কিনা। আল্লাহ বোঝার তৌফিক দান বলুন, আমিন।